আজকের এই ভিডিওটি প্রত্যেক ইউটিউবারের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ প্রায় ইউটিউবারের Youtube চ্যানেলে কোনো না কোনো ভিডিওতে কপিরাইট চলে আসে। যখন কোনো ভিডিওতে কপিরাইট চলে আসে তখন সে চিন্তায় পড়ে যায় যে আসলে কি আমার Youtube চ্যানেলে কপিরাইট স্ট্রাইক চলে আসলো, আমার চ্যানেলকে ডিলিট হয়ে যাবে বা আমার চ্যানেল কি মনিটাইজেশন পাবে না। এখন বিভিন্ন ধরনের ধারণা সে নিজে চিন্তা করে এবং ডিমোটিভেট হয়ে যায়। যদি আপনার Youtube চ্যানেলে কোনো ভিডিওতে কপিরাইট চলে আসে তাহলে আপনি সেই কপিরাইটটিকে কিভাবে সঠিকভাবে আপনি রিমুভ করবেন যাতে আপনার Youtube চ্যানেলে কোনো সমস্যা না হয় এবং আপনার কোনো ক্ষতি না হয়। তা চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি একদম সঠিক ভিডিওতে আসেন এবং আপনি একদম খুব সহজেই Youtube স্টুডিওর মাধ্যমে কপিরাইটটিকে রিমুভ করবেন একদম দুই মিনিটের মধ্যেই। তাহলে আপনার মূল্যবান সময়টিকে না নিয়ে সোজা নিয়ে চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইনফরমেশন বা ইম্পর্টেন্ট আপডেট পাওয়ার জন্য। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটি। সবচেয়ে প্রথমে আপনি আপনার Youtube স্টুডিওকে আপডেট দিয়ে দিবেন বা ওয়াইটি স্টুডিওকে আপডেট দিবেন। আপডেট দিয়ে দেওয়ার পর আপনি আপনার Youtube স্টুডিওর মধ্যে প্রবেশ করবেন। যে অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করে রেখেছেন এখানে দেখতে পাচ্ছেন আমার YT Studio, তার উপরে আমি ক্লিক করলাম। এইভাবে আপনি আপনার ইউটিউবের যে স্টুডিও আছে সেখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কপিরাইট যে ভিডিওটি আসে সেই ভিডিওটি আপনি কিভাবে বের করবেন, সেই ভিডিওটি বের করার জন্য আপনি নিজের দিকে এখানে দেখতে পাচ্ছেন এখানে কন্টেন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই কন্টেন্টের উপরে আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি কন্টেন্টের উপর আপনি ক্লিক করবেন, আপনি আপনার চ্যানেলে যতগুলি ভিডিও আপলোড দিয়েছেন সবগুলো ভিডিও এখানে দেখতে পারবেন। তো এইগুলি ভিডিওর মধ্যে আপনার Youtube যে ভিডিওটি কপিরাইট চলে আসছে সেই ভিডিওটিকে সবচেয়ে প্রথমে খুঁজে বের করতে হবে। তাহলে ফাইনালে দেখতে পাচ্ছেন এখানে আমার নিচে এখানে এখানে একটি বর্তমানে এখানে সং দেখতে পাচ্ছেন, এই সঙ্গের মধ্যে কপিরাইট চলে আসে। তাহলে আমি যে ভিডিওটি আপনার কপিরাইট চলে আসে সেই সেই ভিডিওটি আমি সিলেক্ট করলাম। আমার ভিডিওটি কপিরাইট আসলে আমি ভিডিওটি আমি সিলেক্ট করলাম। এই ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখানে তিনটি অপশন দেখতে পারবেন। একটা দেখতে পারেন একটা ভিজিবিলিটি, একটা দেখবেন রিস্ট্রিকশন, একটা কোয়ালিটি। রিস্ট্রিকশন এখানে গিয়ে আছে দেখতে পাচ্ছেন, এখানে রিস্ট্রিকশন এখানে দেখতে পাচ্ছেন কপিরাইট। তা যে যেখানে কপিরাইট যে যে অপশন দেখতে পাচ্ছেন সেই কপিরাইটের উপর আপনাকে ক্লিক করতে হবে। তাহলে কি আমি কপিরাইটের উপর আপনি ক্লিক করলাম। এই কপিরাইটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, আপনি এখানে দেখতে পাচ্ছেন রিভিউ ইস্যু নামে একটি অপশন, সেই রিভিউ ইস্যুর উপর আপনাকে ক্লিক করতে হবে। এর উপরে আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর সবচেয়ে প্রথমে আপনাকে এখানে দেখতে হবে ওভারভিউ। এখানে দেখতে পাচ্ছেন ওভারভিউ, এখানে কি বলছে, the content I D claim on your video does not affect your channel, this is not a copyright strike.
জাস্ট তার উপর আপনাকে ক্লিক করতে হবে। এরপরে ক্লিক করে দেওয়ার পর সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন, আপনি আপনি পুরো দেখে নিন, এখানে দেখতে পাচ্ছেন the content I D claim on your video does not affect your channel, this is not a copyright strike. এখানে আপনি এটাকে শিওর হতে হবে আপনার যে ভিডিওতে কপিরাইট আছে সেটা আছে মিউজিকের উপর, বা আপনার Youtube চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসেনি, জাস্ট এটা একটা কপিরাইট। তো কপিরাইট আলাদা, আবার কপিরাইট না, copyright claim আলাদা, আবার কপিরাইট স্ট্রাইক আলাদা। কপিরাইট স্ট্রাইক কি? কপিরাইট স্ট্রাইক হলো এটাই, আপনার Youtube চ্যানেলে নব্বই দিনের ভিতরে যে তিনটা কপিরাইট স্ট্রাইক চলে আসে তাহলে আপনার চ্যানেল ডিলিট হয়ে যাবে বা টার্মিনেট করে দেবে Youtube. আর কপিরাইট যদি চলে আসে কপিরাইটের সমস্যা নেই। কপিরাইট কি, যদি আপনার Youtube চ্যানেলটি মনিটাইজেশন করা থাকে তাহলে যে সে রেভিনিউটা যে অনার সেইভাবে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আমার সমস্যা নাই, এখান থেকে আমি ব্যাক চলে আসছি। এখান থেকে ব্যাক আসার পর ওখান থেকে ব্যাক আসার পর আপনি এখানে দেখতে পারবেন তার নিচে এখানে লুট ক্রেডিট আপনি এখানে দেখতে পাচ্ছেন অডিও ট্র্যাকার, এর উপর আমি ক্লিক করছি। এইভাবে আপনি দেখতে পারবেন যে পুরো ইনফরমেশন দেখতে হবে। এটা কি আমি কপিরাইট কি সেটা আমি এখনো বলিনি। এখানে ডিটেলস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন পুরোপুরি, কিন্তু এডিওতে আমার আছে কি মিউজিকের উপর, মিউজিকের উপর কি এখানে কি এটা একটা সং লুট গে বা জুবিন নাতালিয়া, জুবিন নাতালিয়া যে কি আছে তিনি আপনি জানেন জুবিন নাতালিয়াকে, তা তার একটি সং, তা কোন কোম্পানি থেকে, এখানে টি সিরিজ মিউজিক কোম্পানি থেকে ইন্ডিয়ার সব থেকে বড় এটা হলো কোম্পানি। তো কন্টেন্ট ওনার বা এই কন্টেন্ট ওনার এই পিরিয়ডে যদি মনে করেন আমার যদি এই Youtube চ্যানেলটি ই মনিটাইজেশন করা থাকতো, এই যে সং থেকে বা এইখান থেকে যতগুলো রেভিনিউ হবে বা রেভিনিউ বলতে টাকা উপার্জন হবে, সেই টাকাগুলি টি সিরিজ কোম্পানি অটোমেটিক পেয়ে যাবে, পুরো রেভিনিউটা পেয়ে যাবে। তাহলে কি তাহলে কি তা আপনার Youtube চ্যানেল থাকাকালীন মনিটাইজেশন করা থাকেন যে আপনি কি টাকা দিতে চান, তা টাকা দিতে চাচ্ছেন না, আপনি কি ইরেজার করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে এখানে নো ইম্প্যাক্ট, আপনার চ্যানেলে কোনো সমস্যা হবে না। তার নিচে আপনি দেখতে পাবেন অ্যাকশন you can take, এখানে কি বল অ্যাকশন you take, আপনি নিতে পারবেন। এখানে আপনি দুটি অপশন দেখতে পারেন, সবচেয়ে বড় অপশন কি ইরেজার সং, সেই ইরেজার সং উপর আপনি ক্লিক করবেন। ইরেজার সং এর উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারছেন, আপনি চাইলে এখান থেকে শুনতে পারেন, প্রিভিউজ আছে, প্রিভিউজের উপর ক্লিক করবেন, চাইলে আপনি শুনতে পারেন। আমি আমি শুনবো না কারণ কপিরাইট চলে আসছে সেটাতে, এখানে যদি যদি কপিরাইট চলে আসে কি গ্যারেন্টি নেই। তাহলে কি এখানে দেখবেন ইরেজার সং একটা দেখছি mute all sound in claim segment. Eraser song বলতে কি, ইরেজার সং বলতে এটাই যেই যতটুকু এখানে পুরো ভিডিওটি এখানে দেখতে পাচ্ছেন যে এইখান থেকে এখানে পুরো ভিডিওটি আমার কপিরাইট চলে আসে, কারণ কারণ এটা যে আমি শুধু মিউজিকটি আমি সেই রিংটোনটি আমি আপলোড দিচ্ছি সেই কারণে। যদি আমার এখানে অন্য কিছু বা আমার যদি এরকম ব্লগ ভিডিও থাকতো তাহলে কপিরাইট আপলোডে আসতো না, কিছু কিছু অংশতে কপিরাইট আসতো। আপনার কিছু কিছু অংশ দেখাবে বা আপনার এক জায়গায় দেখাবে, সেটা আপনি দেখে নেবেন। একটি ইরেজার সং, ইরেজার সং কি, ইরেজার সং এটাই যে এখানে দেখতে পাচ্ছেন Remove the claim song in all detected segment while keeping other sound such a speech. এখানে মনে করুন আপনি ব্লগ ভিডিও বানাচ্ছেন, সে ব্লগ ভিডিওতে আপনি কোনো মিউজিক দিয়েছেন, তাহলে শুধু মিউজিকটি রিমুভ হবে, আপনি যে কোথাও কথা করেছেন বা আলোচনা করেন সেটি রিমুভ হবে না। তা সেটা হলো ঠিকই আছে, কারণ আপনার তো কপিরাইট আছে সাউন্ডের মধ্যে, মিউজিকের মধ্যে। আপনি যে কথা আলোচনা করেছেন সেটার মধ্যে আপনার মিউজিক হয়, তাহলে আপনি সেটি রাখতে পারেন, ইরেজার সং মধ্যে ওটা। আর মিউট অল সং কি, mute all sound in claim. মনে করুন আপনার যতটুকু ভিডিওর মধ্যে কপিরাইট আছে, আমরা দেখি আমার পুরো ভিডিওতে কপিরাইট আছে, আমি যদি মিউট করে মিউট করে দিই, আর যে ভিডিওটি বা এখানে দেখতে পারেন তিরিশ সেকেন্ড না চৌত্রিশ সেকেন্ড ভিডিওটি আছে, তাহলে ভিডিওর মধ্যে যতগুলি সাউন্ড আছে, যত বড় ভিডিওটা যদি সাউন্ড থাকে তাহলে পুরো ভিডিওটি মিউট হয়ে যাবে। মনে করুন আপনি, আমি যে আপনাকে ইনফরমেশন দিচ্ছি, আমি যদি কথা বল না বলে আমি এভাবে বসে থাকি, তাহলে কি আপনার শুনতে তো অবশ্যই শুনবেন না। আপনি কোনো ভ্যালু অ্যাড করার জন্য আপনি শুনতেছেন যে কপিরাইট কিভাবে রিমুভ করলে, সেরকম আপনার ব্লগ ভিডিওতে যদি কোনো কপিরাইট চলে আসে, মিউট অল সাউন্ড করেন, তা পুরো ভিডিওটি একদম মিউট হয়ে যাবে, কোনো আলোচনা শোনা যাবে না। আর ইরেজার সং যদি আপনি করে থাকেন, তাহলে আপনার যেখানে কপিরাইট আছে যে সাউন্ডের কারণে শুধু সেটা রিমুভ হবে, আপনি যে আলোচনা করেছেন বা বা আদার সাউন্ড যা আছে সেগুলি রিমুভ হবে না। তাহলে সেগুলো করার জন্য আপনি এখানে কি করতে চান, এখানে সেভের উপর আপনাকে ক্লিক করতে হবে। সেভের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি সেভের উপর ক্লিক করে দেন, এখানে আপনাকে আরেকবার বলেছি এখানে ইরেজার সং, ইরেজার সং উপর আপনি ক্লিক করবেন। ইরেজার সঙ্গের উপর ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখানে লোডিং হবে। আপনার মোবাইলের নেটওয়ার্ক যেরকম স্পিড কাজ করে সেরকম কাজ করবে। এখানে দেখতে পাবেন এখন লোডিং নিচ্ছে। এখানে ফাইনালি দেখতে পাচ্ছেন আমার কাজ হয়ে গেল। আপনি আর এখান থেকে ব্যাক চলে আসলাম। এখানে ব্যাক আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কি কপিরাইট চলে আসলো। আমি এটাকে রিফ্রেশ করছি, দেখেন আমি এটা টেনে রিফ্রেশ করে দিলাম। রিফ্রেশ করে দেওয়ার পর আপনি দেখতে দেখতে পাচ্ছেন এটা কপিরাইট রিমুভ হতে কত, মনে করুন এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা নিতে পারবা, তিন ঘন্টা নিতে পারবা, আটচল্লিশ ঘন্টাও নিতে পারি। এখানে দেখতে পাবেন রেজিস্ট্রেশন, এখানে চেকিং। আমি এখন সেভ করলাম, এখন চেকিং হচ্ছে যে Youtube পার্টনার প্রোগ্রামে যে এইটা আছে, টিমটা আছে, তাদের কাজ চলে গেল। এখানে এডিট প্রসেসিং, আমি এইমাত্র এডিট করলাম। এইভাবে আপনি ওয়াইটি স্টুডিওর মাধ্যমে একদম খুব সহজেই সঠিক নিয়মে আপনি একদম কপিরাইট রিমুভ করতে পারবেন। আর আরেকটা কথা বলে দিই, আপনার চ্যানেলে কোনো সমস্যা হবে না। আপনি যদি এই ভিডিওটি আপনার Youtube চ্যানেলে থাকে, চ্যানেল মনিটাইজেশন করার পর, তাহলে সেই সেইখান থেকে যতটুকু রেভিনিউ পাওয়া যাবে সেই মিউজিকটি সবচেয়ে প্রথমে যে আপলোড দিয়েছে সেই পেয়ে যাবে। আপনার চ্যানেলে কোনো সমস্যা হবে, আপনার চ্যানেল ডিলিট হবে না। তো এই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিও থেকে আপনার যদি কোনো শিখতে পারছেন তাহলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।